আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বাঘাইহাট থেকে চারটার সময় আবার ঢোকার সময় আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা গাড়ি একটা জায়গায় রেখে সবাই আমরা একটু জিরাচ্ছি, কারণ গাড়ি মারি ইঞ্জিল টিঞ্জিল সবকিছু কিন্তু গরম হয়ে গেছে। এখন সাজেক থেকে যারা বের হয়ে যাচ্ছে তারা যখন এখান থেকে বের হয়ে যাবে তখন কিন্তু আমরা আমরা কিন্তু ঢুকতে পারবো। এর মাঝে আমরা একটু জিরাচ্ছি, আমরা একটু সামনের দিকে যাই। আজকে কিন্তু বিকাল টাইম, অনেক গাড়ি কিন্তু ঢুকতেছে। আমরা একটু বাঘাইহাট দিঘিনালার দিকে গেছিলাম, ওই দিঘিনালা থেকে আবার চারটা টপিস ধরে কিন্তু আজকে আবার আমরা ভিতরে ঢুকতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ এই সাজেকের সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। এই সৌন্দর্য ছেড়ে আমরা মানে আমাদের যেতে মন চাচ্ছে না। দেখুন এখানে কিন্তু সারিবদ্ধভাবে চাঁদের গাড়িগুলা, এখানে আউট আর কোনো গাড়ি নাই, আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি ছাড়া। আহ এই সাজেকের এই পাহাড়গুলোতে উঠতে গেলে কিন্তু অনেক শক্তিশালী গাড়ি লাগে, এর জন্য কিন্তু চাঁদের গাড়িটাই কিন্তু বেস্ট সাজেকের জন্য। কারণ আপনারা দেখতে পাচ্ছেন অন্য কোনো প্রাইভেট টাইভেট কিন্তু আজকে আমাদের সাথে কিন্তু এসেছে না, আমাদের সাথে এসেছে বাইক এবং চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়িগুলো যদি না থাকে তাহলে কিন্তু সাজেকে ওঠা কিন্তু অনেক টাফ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে অনেক কিছু বিক্রি করতেছে, আবার এই যে একটা গাড়ির ইঞ্জিন কিন্তু অনেক হিট হয়ে গেছে, ইঞ্জিন কিন্তু এখন গরম দিচ্ছে। আহ সাজেকের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, কারণ যে রাস্তাগুলা আহ এই রাস্তাগুলার ভিতরে আসলে এক গিয়ার দিয়ে কিন্তু গাড়িগুলো উঠাতে হয়, না হলে কিন্তু অনেক সমস্যা হয়। কারণ সাজেকে উঠতে গেলে কিছু কিছু পাহাড় আছে, এই পাহাড়গুলা কিন্তু অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু চাঁদের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি কিন্তু এদিকে কিন্তু উঠতে পারে না। আবার মোটরসাইকেল কিন্তু অনেক কিন্তু সমস্যা হয়ে যায়, কারণ আমার গাড়ি কিন্তু আজকে সমস্যা হয়েছে। তারপরে আমি দিঘিনালায় গিয়ে আবার একটু ঠিকঠাক করলাম। আর এই সাজেকে আসলে যে মানুষের কত কতটুক ভালোবাসা পাওয়া যায় আপনারা ভিডিওতে দেখলেন। আর আমরা অনেক কষ্ট করে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করি। প্লিজ আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আবার পেজটা একটু ফলো করে দিবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই কিন্তু অনেক কষ্ট করে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ এই পাহাড়ের রাস্তাগুলো অনেক টাফ, এই রাস্তাগুলোর উপরে গিয়ে আমরা কিন্তু ভিডিও করি। ভিডিও করার মানে হচ্ছে কিছু ইনকাম করার জন্য, কারণ যদি আপনারা যদি ভিডিওটা যদি না দেখেন তাহলে হয়তো আমাদের ইনকাম হবে না, আর এই প্রকৃতিগুলো আমরা উপভোগ করতেও পারবো না, আপনাদেরকে দেখাতেও পারবো না। প্রতিটা ইউটিউবার, অনলাইন ক্রিয়েটার তারা সবাই কিন্তু চায় একটু ইনকাম করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাজেক আসার অনুরোধ রইল।